وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال النبي عليه الصلاة والسلام. قال تعالى في شان حبيبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله، পড়ো জোরে, وعلى محمد صلى الله عليه। জোরে পড়েন, صلى الله على محمد صلى الله عليه। محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹایا، صداقت بتایا۔ صلى الله وعلى محمد صلى الله عليه۔ জোরে পড়েন, صلى الله على محمد صلى الله عليه۔ لا إله إلا الله، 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 لا إله إلا الله. জোরে পড়েন।
লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। حسبي ربي جل الله، ما في قلبي غير الله، لا إله إلا الله. حسبي ربي جل الله، ما في قلبي إلا الله، لا إله إلا الله. বলেন, জোর বলেন। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আওয়াজ দেন। জোরে বলেন। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। জোরে আওয়াজ দেন, সাউন্ড দেন জোরে। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদিন, আল্লাহু মাঈন। যে যাকে ভালোবাসে তার নাম বেশি জপে, যে যাকে ভালোবাসে তার নাম বেশি জপে। আমরা কাকে ভালোবাসি? তো এত শরম করে পড়তে। আমি যারে ভালোবাসি, এর নাম কইতে কি শরম? গলা ফাড়ায় ক, স্মৃতি থয়ে যা। স্মৃতি রাখে যে আমি ওরে ভালোবাসি, স্মৃতি রাখা যামু। লাইলি মজনু ভালোবাসা স্মৃতি আসে, ইউসুফ জুলাইখার ভালোবাসা কোরআনে স্মৃতি আসে, আছে না নাই?
শাহজাহান তাজমহল গড়ে তুলছে ভালোবাসার লেগে। এই জন্য যে যাকে ভালোবাসে তার নাম বেশি জপে, তাকেই বেশি ডাকে, তার আলোচনাই বেশি করে। ঠিক আছে নি? এই জন্যে আমরা সবচাইতে বেশি ভালোবাসি কাকে? আল্লাহকে। কেন ভালোবাসি? ভালোবাসবোই না কেন? সব কিছু আমাকে কে দেয়? আল্লাহ দেয়। আল্লাহ আমাকে ভালোবাসে, তা আমি আল্লাহকে ভালোবাসতে পারবো না? আমাকে আল্লাহ ভালোবাসে, আমাকে যা যা কিছু আমার প্রয়োজন সব কিছু আমাকে দিছে, আমাকে ভালোবাসছে, আমাকে ভালোবাসাইয়া, ভালোবাসিয়া, মহাব্বত করিয়া এই যে এখন আল্লাহর মসজিদে জুমার নামাজ পড়ার জন্য আমরা একত্রিত হয়েছি, এটা আল্লাহর ভালোবাসা না? তো আমরাও আল্লাহকে ভালোবাসি, এই জন্য আল্লাহ পাকের নাম তাদাররুআ ওয়া খুফিয়া, গোপনেও জপে, প্রকাশ্যেও আল্লাহর নাম জপে। গোপনে জপে, যে আল্লাহকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে তারে বেশি ফিকির করে, তার নাম জপে বেশি এবং তার কথা মনে পড়ে বেশি, দিলে দিলে তার ফিকির থাকে বেশি। সে ফিকির করে, যে যাকে ভালোবাসে তার নিয়ে ফিকির করে বেশি, চিন্তা করে বেশি। এবং তাদাররুআ ওয়া খুফিয়া, প্রকাশ্য এবং গোপনীয়, গোপনে তার নাম স্মরণ করে আর প্রকাশ্যে তার নাম জপে। এই জন্য আমরা আল্লাহকে বেশি ভালোবাসি। আমরা গোপনেও আল্লাহকে স্মরণ করি, প্রকাশ্যেও আল্লাহর নাম আমরা জপি। আমি আপনাদের সামনে কোরআনের একটা আয়াত, يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور। রাসূলুল্লাহর অসংখ্য হাদিস, একখানা হাদিস পড়েছি, حب الدنيا رأس كل خطيئة। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, দুনিয়ার মানুষ, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর ওয়াদা সত্য। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়াতে যত মানুষ আছে, সব মানুষদেরকে আল্লাহ খেতাব করে বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইন্না ওয়াদাল্লাহি হাক্ক, আল্লাহর ওয়াদা সত্য, চিরন্তন। আল্লাহর ওয়াদা সত্য। কি সত্য ওয়াদা? ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। দুনিয়ার চাকচিক্য, তার মানে এই দুনিয়া যেন তোমাকে ধোঁকায় না দেয়। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া এটা একটা ধোঁকার জায়গা, ধোঁকা। দুনিয়া এটা ধোঁকাবাজ দেয়, তোমারে ধোঁকা দিতেছে। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম الغرور. এই দুনিয়ায় পড়ে যেন, দুনিয়ার মোহ পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দুনিয়াকে অন্তরে স্থান দিয়া যেন তুমি যেন দুনিয়ার ধোঁকার মধ্যে না পড়ো। এজন্য আমি আল্লাহ বলতেছি যে, হে দুনিয়ার মানুষ, তুমি যে দুনিয়াতে বসবাস করো, তুমি যে দুনিয়াতে থাকো, এই দুনিয়াটাই সম্পূর্ণ একটা অস্থায়ী ধোঁকা। এ বন্ধু প্রকৃতে বন্ধু নয়, এ বন্ধু ধোঁকার বন্ধু, ছলনার বন্ধু, অভিনয়ের বন্ধু, যে আমার ভালোবাসা থেকে তোমাকে দূরে রাখবে, আমার মহাব্বত থেকে তোমাকে গাফেল করবে, আখেরাত থেকে তোমাকে গাফেল করবে, আমার মহাব্বত থেকে তোমাকে বঞ্চিত করবে, তোমাকে জান্নাতে চির সুখ, দুনিয়ার সামান্য একটু সুখ কামাই করতে যাইয়া তুমি পরকালের অনাদিকালের সুখ শান্তি, এরা থেকে তোমাকে দুনিয়া বঞ্চিত করবে। চাইও সাবধান, দুনিয়াকে তুমি বন্ধু বানাইও না, দুনিয়াকে তোমার দিলের ভিতরে তুমি জায়গা দিও না, দুনিয়াকে তুমি অন্তরের দ্বারা মহাব্বত করিও না। কারণ তোমার দুনিয়াকে যদি তুমি মহাব্বত করো, এই দুনিয়া আমার মহাব্বত থেকে তোমাকে বঞ্চিত করবে, আমার থেকে তোমাকে দূরে সরাই দিবে। দূরে নাও, কাশতেছে। আমার থেকে তোমাকে দূরে সরাই দিবে, আমার থেকে তোমাকে বঞ্চিত করবে, আমার ভালোবাসা থেকে, আমার মহাব্বত থেকে। তোমার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে যাবে, আর আমার মহাব্বত বাইর হয়ে যাবে, আমার ভালোবাসা তোমার অন্তর থেকে বাইর হয়ে যাবে। এই জন্যই আল্লাহ বলেছেন, يا أيها الناس إن وعد الله حق فلا تغرنكم الحياة الدنيا ولا يغرنكم بالله الغرور. প্রকৃতপক্ষে যারা দুনিয়াকে ভালোবাসে, আমাদের চোখের সামনে কত মানুষ আছে যে দুনিয়াকে ভালোবাসে, এদের ভিতরে আল্লাহর ভালোবাসা নাই, এদের ভিতরে আল্লাহর ভালোবাসা নাই, পরকালের ভালোবাসা নাই, মহাব্বত নাই। আর যারা দুনিয়াকে ভালোবাসে, দুনিয়ার ভালোবাসার কারণে আল্লাহর ভালোবাসা তাদের দিল থেকে বাইর হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতে বলেছেন, ما جعل الله لرجل من قلبين، ما جعل الله لرجل من قلبين, যে আমি তোমার ভিতরে দুইটা অন্তর দেই নাই, তোমার অন্তরে আমি দিল দুইটা দেই নাই, কলব দুইটা দেই নাই, যে একটা দিলের দ্বারা তুমি দুনিয়াকে মহাব্বত করবা, আর একটা দিলের দ্বারা তুমি আল্লাহকে মহাব্বত করবা। ما جعل الله لرجل من কালবাইন। আমি এই কোনো একটা মানুষের ভিতরে, কোনো একটা মানুষের ভিতরে আমি দিল দুইটা দেই নাই, যে একটা দিলের দ্বারা তুমি দুনিয়াকে মহব্বত করবা, তোমার বিবি, বাচ্চা, ছেলে, সন্তান, তোমার পরিবার পরিজন, দুনিয়ার অর্থ সম্পদ, বিত্ত, তুমি কল কারখানাকে তুমি মহব্বত করবা, আর আরেকটা দিলের দ্বারা তুমি আল্লাহকে মহব্বত করবা, এমন মানুষ আমি দুনিয়াতে বানাইনি। আমার ভিতরে দিল কয়টা? একটা। দিল কয়টা? একটাই দিল। এই দিলের ভিতরে তুমি দুনিয়াকে ভালোবাসবা, আবার আখেরাতকেও ভালোবাসবা, হবে না। আল্লাহ বলেন, এই দিলটা আমার, এই অন্তরটা, দিলটা আমার, আমি আমার জন্য তোমাকে সৃষ্টি করেছি, কিন্তু আমি তোমাকে আমার জন্য সৃষ্টি করেছি যেন তুমি আমাকে ভালোবাসো, মহাব্বত করো। তুমি যদি আমাকে ছাড়িয়া আমার মহাব্বত অন্তর থেকে বাহির করিয়া দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ভোগ বিলাস আর আরাম আয়েশ, ক্ষণিকের ভালোবাসা, ক্ষণিকের বন্ধুত্ব করতে যাইয়া যদি তুমি আমার মহাব্বত অন্তর থেকে বাহির করো, তাহলে তোমার মহাব্বত দিলের ভিতরে ঢুকবে। আর যদি তোমার দিলের ভিতরে যদি দুনিয়ার মহাব্বত ঢুকে, মনে রাখবা আমি ওই দিল থেকে বাইর হয়ে যাব। তখন তোমার দুনিয়ার এই অস্থায়ী আর এই ক্ষণিকের এই অভিনয়ের বন্ধু, এই টাকা পয়সা, অর্থ সম্পদ, বিলাসিতা, প্রতিপত্তি তোমাকে সুখ আর শান্তি দিতে পারবে না। যে শান্তির জন্য, যে সুখের জন্য, আরামের জন্য তুমি আমাকে ছেড়েছো, তোমার দিলের ভিতরে দুনিয়ার অস্থায়ী ভালোবাসা, ক্ষণিকের আর অভিনয় ভালোবাসা তুমি জায়গা দিয়েছ। মনে রাখবা, দুনিয়ার এই প্রতিপত্তি, দুনিয়ার এই টাকা পয়সা, এই গাড়ি বাড়ি, কলকারখানা, কলকারখানা তোমার দিলের ভিতরে শান্তি এনে দিতে পারবে না। আমাকে যদি তোমার দিল থেকে তুমি বাইর করে দাও, আমার মহাব্বত থেকে তুমি দুনিয়ার দিলের থেকে বাইর করে দাও, তাহলে তুমি দুনিয়ার এই সামানগুলি তোমাকে সুখ দিতে পারে না, দুনিয়ার সামানগুলি তোমাকে সুখ দিতে পারে না। আর যদি দুনিয়ার সামানগুলি, দুনিয়ার এই মহাব্বত যদি তোমার অন্তর থেকে, দিল থেকে তুমি বাহির করিয়া আমার মহাব্বত তুমি অন্তরে জায়গা দাও, তাহলে আমি আল্লাহ তোমার জীবনে যে দুনিয়াতে তুমি বসবাস করো, যেখানে তুমি থাকো, যেখানে তুমি অবস্থান করেছ, যদিও অশান্তির জায়গা, ওই জায়গাতেই আল্লাহ আমি সুখ শান্তির ব্যবস্থা করব।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার দিল যদি দুরুস্ত হয়, কিসের দ্বারা? আমার চরিত্র যদি দুরুস্ত হয়, আমার চরিত্র যদি দুরুস্ত হয়, আমার দিলটা যদি দুরুস্ত হয়, আমার দিলের ভিতরে যদি আমি আল্লাহ পাকের মহাব্বত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একটা আয়াতে বলেছেন, আমার এই আয়াতগুলি মাঝে মাঝে আমি তেলাওয়াত করে আর বলি, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين. يوم لا ينفع مال ولا بنون. হে দুনিয়ার মানুষ, তোমার অন্তরে যে সন্তান আর পরিবার পরিজন ধন সম্পদ তুমি মহাব্বত করিয়া জায়গা দিয়েছ, মনে রাখবা, কিয়ামতের ময়দানে এগুলি কোনো কাজে লাগবে না, তোমার উপকারে আসবে না। يوم لا ينفع مال ولا بنون। ইয়াউমুন মানে সেই দিন, ইয়াউমুন কোন দিন? সেই দিন আসল দিন, এটা তো আসল দিন নয়, এই দুনিয়া আসল নয়, এই দিন আসল নয়। ইয়াউমুন লা ইয়ানফাউ, তোমার কোনো উপকারে আসবে না। মাল, সম্পদ, যত তোমার সম্পদ থাকুক, কলকারখানা থাকুক, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়নের তুমি মালিক থাকো না কেন, দুনিয়ার এই প্রতিপত্তি কিয়ামতের ময়দানে তোমার কোনো উপকারে আসবে না। ওয়ালা বানুন, যে সম্পদগুলি সেই সন্তানের কারণে আল্লাহর মহাব্বত অন্তর থেকে বাইর করিয়া সন্তানের মহাব্বত তুমি অন্তরে জায়গা দিয়েছ, মনে রাখবা, কিয়ামতের ময়দানে যে অন্তরে আমাকে বাদ দিয়া দুনিয়ার মালকে তুমি মহাব্বত করেছিলে, দুনিয়ার তো সম্পদ, দুনিয়ার সন্তানের দিকে তুমি মহাব্বত করেছিলে, মনে রাখবা, কিয়ামতের ময়দানে তোমার এগুলি একটু কাজে লাগবে না। কার কথা বলে? কার কথা? আল্লাহ বলেন, ইন্না ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। আল্লাহর ওয়াদা, আল্লাহর কাছে সব আছে, কি নাই? মিথ্যা কথা নাই। বলো, আল্লাহর কাছে কি আছে? সব আছে, মিথ্যা কথা নাই। আল্লাহ মিথ্যা কথা কয় না। আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিম, যে কলবে সালিম, যে কলবের ভিতরে আল্লাহর ভালোবাসা ছিল, দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে আল্লাহর ভালোবাসা অগ্রাধিকার ছিল, দিলের ভিতরে আল্লাহর মহাব্বত ছিল, ভরপুর ভাবে ছিল বলে ওই কলবটা, ওই আত্মাটাই, যে আত্মার ভিতরে আল্লাহ তার রসুলের মহাব্বত দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে বেশি ছিল, ওই আত্মাটাই কিয়ামতের ময়দানে কাজে লাগবে।
সুবহানাল্লাহ।
তো আমার কতটুকু চরিত্র সংশোধনের দরকার, আমার চরিত্র, আমার কলবটাকে কতটুকু দুরুস্ত করার দরকার। আমার চরিত্র যদি দুরুস্ত না থাকে, এই সম্পদ, এই সন্তান, এই দুনিয়ার এই অভিনয়, দুনিয়ার এই মিথ্যা, এই ছলনা, এই ধোঁকা আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না। আমার সন্তান আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, আমার পরিবার আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, আমার সম্পদ আমাকে পরকালের আযাব থেকে বাঁচাইতে পারবে না। সম্পদের কারণে আমরা ধোঁকার মধ্যে পড়ে যাই, ধোঁকা খাই।
يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين। যে দিলের ভিতরে আল্লাহর মহব্বত আছে, তাকে মুত্তাকি কয়। আর যিনি মুত্তাকিন হবে, সে হবে জান্নাতের উত্তরাধিকারী। আমি আল্লাহ পাকের খালেস ব্যক্তি মুমিন, তোমার দিলের ভিতরে দুনিয়া তুমি চলো, বাধা নাই, দুনিয়াতে আমি চলবো, কিন্তু আমার দিলের ভিতরে থাকবে একমাত্র আল্লাহর মহব্বত। তুমি যদি তোমার দিলের ভিতরে আল্লাহর মহব্বত জাগ্রত করতে পারো, তোমার দিলের ভিতরে যদি আল্লাহর ভালোবাসা জাগাইতে পারো, দিলের ভিতরে যদি আল্লাহর মহব্বত দুনিয়ার সমস্ত বস্তুর চাইতে বাড়াইতে পারো, আল্লাহ বলেন, "وأزلفت الجنة للمتقين", যে তুমি মুত্তাকিন, আমি আল্লাহ তোমাকে জান্নাতের উত্তরাধিকারী, তোমাকে আমি জান্নাতের মালিক বানাবো। এই জন্য ভাই, দিলকে দুরুস্ত করা, দিন শিক্ষা, আল্লাহ পাকের দিন শিক্ষা, দিনকে দুরুস্ত করতে হয়। দিন যদি দুরুস্ত না হয়, তাহলে দুরুস্ত যদি না হয়, তাহলে দুনিয়াও আমার কি হয় না, দুরুস্ত হয় না। আমার যদি দুনিয়া, আমার যদি চরিত্র সংশোধন না হয়, পরিশুদ্ধ না হয়, আমার চরিত্র যদি দুরুস্ত না হয়, তাহলে দুনিয়াও আমার দুরুস্ত হবে না। আমার চরিত্র যদি খারাপ হয়, দুনিয়াতে আমি কি করব? দুনিয়ার সম্পদকে আমি মহব্বত করব আল্লাহকে ছাড়িয়া। আমার চরিত্র যদি সুন্দর না হয়, পরিশুদ্ধ না হয়, আল্লাহকে ছাড়িয়া আমি কি করব? আমি মদকে ভালোবাসবো, আমি গাঞ্জাকে ভালোবাসবো, আমি হিরোইনকে ভালোবাসবো, আমি এই দুনিয়ার সম্পদকে ভালোবাসবো। আমি মনে করি যে আমার দিলের ভিতরে আমার দিলটা দুরুস্ত না, আল্লাহকে ছাড়িয়া আমার অনেক সম্পদ হইলে, কোন সম্পদ যদি হয়, তাহলে আমি সুখ পাবো আর শান্তি পাবো। যারা এই কথা বলে, এরা শয়তানের ধোঁকা ছাড়া আর কিচ্ছু না। আল্লাহকে ছাইরা, আল্লাহকে ছাইরা দুনিয়ার মহাব্বত করিয়া, দিলের ভিতর থেকে আল্লাহকে বাহির করিয়া দুনিয়ার বস্তু আর সামানকে যদি তুমি মহাব্বত করো, এই সামান আর এই বস্তু, যে এই বস্তু কারণে তোমার দিল অশুদ্ধ হয়ে গেছে, তোমার দিল এরকম ভাবে খারাপ নোংরা ডাস্টবিনের মতন হয়ে গেছে, যার কারণে আল্লাহর মহাব্বত থেকে, আল্লাহর অনুগ্রহ থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। দুনিয়ার প্রতি আমি এমন লাগা লাগছি, 24টা ঘন্টা আমার দিল ভিতরে ফিকির আর চিন্তা, সারাক্ষণ শুধু দুনিয়ার কথাই বলি। যে আমি বলেছিলাম না, যে যাকে ভালোবাসে তার গুণগানই সবসময় করে। এই জন্য দিলের ভিতরে যদি দুনিয়ার মহাব্বত থাকে, সে 24টা ঘন্টা শুধু সে তার ভিতরে শুধু দুনিয়ার আলোচনাই করে থাকে। আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, দুনিয়াও সে পা, দুনিয়ার সবকিছুই সে অর্জন করতে পারে, ওইটাতে সুখ কামাই করতে পারে, দুনিয়াতে সে চলতেও পারে। আর পরকালে দুনিয়ার এই সমস্ত সামান দ্বারা দুনিয়ার যে একটা এই সামানের টাকা পয়সার অর্থ সম্পদ যে একটা উপকার বা যে একটা লাভ, সে এই লাভটাও পা, এই আল্লাহকে মহব্বত করার কারণে সে পরকার উপকার সে পা। আর যে ব্যক্তি নাকি দুনিয়াকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে না, দুনিয়ার এই সমস্ত সামানের দ্বারা উপকৃত হয় না, সামানের মূল হইল সুখ, সে সুখ পায় না, তার দিলের ভিতরে শান্তি আসে না, পরকালেও তার সে আল্লাহ পাকের রহমত আর অনুগ্রহ চির সুখের জায়গা জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায়। আল্লাহ বলেন, খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বলেন, তার দুনিয়াও বরবাদ, তার আখিরাতও বরবাদ, তার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এজন্য অন্তরকে দুরুস্ত করা, অন্তরকে পরিশুদ্ধ করা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজন। অন্তর চরিত্র শুদ্ধ মানে কি? দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বাহির করা, এটা হইল অন্তর পরিশুদ্ধ করা, দুরুস্ত করা। অন্তর থেকে এই দুনিয়ার মহাব্বত বাহির করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। যে দুনিয়ার মহাব্বত, দুনিয়ার যদি মহাব্বত হয়, যার ভিতরে, দিলের ভিতরে আছে, ওই দিলটা কিনা দুরুস্ত না। দুনিয়ার মহাব্বত তুমি অন্তর থেকে বাহির করো। দুনিয়া তোমার যদি চরিত্র যদি শুদ্ধ হয়, তোমার দিলের ভিতরে, অন্তরের ভিতরে তুমি দুনিয়ার মহাব্বত থাকবে না, আল্লাহর মহাব্বত থাকবে। আল্লাহ বলেছেন, তুমি দুনিয়ার মহাব্বত অন্তর থেকে বাহির করো। যদি তুমি বাহির করো, তাহলে তোমার চরিত্র শুদ্ধ হয়েছে। নবী বলেছেন, নবী আমাদের জন্য মডেল আর আদর্শ নকশা, কিন্তু দুনিয়াকে নবী ভালোবাসে নাই। আমরা কত আশেকে রাসূলের পরিচয় দেই, তার ভিতরে দুনিয়ার মহব্বত, দুনিয়ার মায়া মমতা, তার শুধু সম্পদ আর সম্পদ কামাইবার জন্য রাসূলুল্লাহর আদর্শ থেকে বাইর হইয়া কি করে, সে চরিত্রকে খারাপ বানাইয়া দুনিয়ার অর্থ সম্পদ কামাই করে আর নিজেকে আশেকে রাসূলের পরিচয় দেয়। এটা ধোঁকা ছাড়া আর কিছু না। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। তোমার চরিত্র যে শুদ্ধ হইছে, পরিশুদ্ধ হইছে, কেমনে বুঝবা? যে আমার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত নাই। সাহাবায়ে কেরামের ভিতরে দুনিয়ার মহাব্বত ছিল না, এই জন্য তাদের চরিত্র বড় আখলাক ছিলেন, তাদের চরিত্র বড় সুন্দর ছিলেন, তারা দুনিয়ার সবচাইতে সেরা মানুষ ছিলেন। এজন্য সবার, সকলের চরিত্র শুদ্ধ করা, সকলের চরিত্র পরিশুদ্ধ করা, দুরুস্ত করা সবার জন্য প্রয়োজন। যদি একটা মানুষ তার চরিত্র যদি শুদ্ধ করে, পরিশুদ্ধ করে, সে যদি তার চরিত্রকে কি করে, দুরুস্ত করে, তাহলে দুনিয়ার যে ফায়দা, দুনিয়ার সম্পদের যে একটা সুখ আর শান্তি, ওইটাও সে অর্জন করতে পারে। দুনিয়ার সম্পদ এক জিনিস, আর সুখ শান্তি হইল আরেক জিনিস। দুনিয়ার সম্পদ এক জিনিস, আর দুনিয়ার সম্পদের উপকার, সুখ শান্তি পাওয়া, এটা হইল আরেক জিনিস।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি কাফের হোক, সে বেঈমান হোক, যেই হোক না কেন, আল্লাহ পাক তাকে দুনিয়া দেয়, কিন্তু এই লোকটা আল্লাহ থেকে দূর সরে যাওয়ার কারণে সম্পদের যে একটা সুখ বা শান্তি, যে একটা আরাম, এই আরাম থেকে সে বঞ্চিত হয়ে যায়। সম্পদের দ্বারা সুখ শান্তি কামাই করা যায় না। সুখ শান্তি কামাই করার, সুখ শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সুখ শান্তি দেওয়ার মালিক সম্পদ নয়, প্রতিপত্তি নয়, দুনিয়ার পদমর্যাদা নয়। দুনিয়াতে যদি তুমি তোমার দিলকে পরিশুদ্ধ করতে পারো, শুদ্ধ করতে পারো, তোমার চরিত্রের ভিত্তিতে যদি আল্লাহর মহাব্বত ঢুকাইতে পারো, তাহলে এই সম্পদের দ্বারা তুমি সুখ শান্তি কামাই করতে পারো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, "আদ-দীনুন নাসিহা", আমি দ্বীনের মধ্যে, আমি এই ধর্মের মধ্যে, দ্বীনের মধ্যে কামিয়াবি আর সফলতা, সুখ শান্তি রেখেছি। কোন ব্যক্তি যদি আল্লাহর হুকুমের সামনে নিজেকে কি করে দেয়, সুপর্দ করিয়া দেয়, ওই ব্যক্তি কামিয়াবি আর সফলতা অর্জন করে দুনিয়ার এই সম্পদের দ্বারা। একমাত্র দ্বীনের মধ্যে কামিয়াবি আর সফলতা আল্লাহ রেখেছেন। তুমি যদি সফলতার কামিয়াবি, সুখ আর শান্তি অর্জন করতে চাও, নিজেকে আল্লাহর সামনে সুপর্দ করিয়া যাও, আল্লাহর দ্বীনের সামনে সুপর্দ করিয়া দাও। আল্লাহর দ্বীন ছাড়িয়া, আল্লাহর ইসলাম ছাড়িয়া, আল্লাহকে ছাড়িয়া তুমি এই সম্পদের দ্বারা সুখ শান্তি কামাই করতে পারবা না। দুনিয়া, এই দুনিয়াটা হলো কিসের মতন জানোনি? দুনিয়াটা হলো ছায়ার মতন, ছায়া। ছায়া বুঝোনি? ছায়া। দুনিয়া হলো ছায়ার মতন। তুমি যদি ছায়ার পিছনে দৌড়াও যে ছায়াটাকে আমি ধরবো, রৌদ্রের ছায়া, তুমি দাঁড়াইছো, দেখবা তোমার পিছনে লম্বা একটা ছায়া বাইর হইছে। দুনিয়াটা এমন একটা ধোঁকা, ছায়ার মতন। তুমি যদি এরকম ভাবে ছায়াকে ধরতে যাও, জীবন ভর দৌড়াতে পারবা, তুমি ছায়া ধরতে পারবা? ছায়া ধরা যায় না, ছায়া ধরা যায় না, ছায়াকে ধরতে পারবা না। বলে আখেরাতের তুলনায় দুনিয়াটা একটা ছায়া, ছায়ার মতন হায়াতের জিন্দেগি। হায়াতের জিন্দেগিটা কিসের মতন? একদম একটা ছায়ার মতন। তুমি যতই দৌড়াইতে থাকো, তুমি ছায়াকে লাগাল পাবা না। এই দুনিয়াতে কত মানুষ দুনিয়াকে অর্জন করার জন্য এরকম ভাবে দুনিয়ার পিছে দৌড়াইছে, কিন্তু আজকে ছায়া তো পায় না, ধরতে পারে নাই, কিন্তু এরা জীবনটাকে শেষ করে পরকালে জাহান্নাম ঠিকানা বানায় নিছে। এই জন্য বলে, তুমি যদি ছায়াকে পিছনে ফালাইয়া, এই ছায়াকে যদি তুমি পিছনে ফালাইয়া তুমি সামনের দিকে দৌড়াইতে থাকো, দেখবেন ছায়া আপনার পিছে পিছে দৌড়তাছে, ছায়া পিছে পিছে দৌড়তাছে। তুমি তো ছায়ার পিছে দৌড়াও, বলে দুনিয়ার এটা একটা অভিনয়, এটা একটা ছলনা, এটা একটা ধোঁকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর মানে ধোঁকা। দুনিয়াটা একটা সম্পূর্ণ একটা ধোঁকার জীবন।
দুনিয়াটা এটা সম্পূর্ণ একটা ধোঁকার জীবন। তুমি যদি আখিরাতকে ছেড়ে দাও, তুমি যদি পরকালকে ছেড়ে দাও, যদি দুনিয়ার পিছনে, ছায়ার পিছনে তুমি দৌড়াইতে থাকো, মনে রাখবা তোমার জীবন শেষ হয়ে যাবে, তুমি ছায়া কোনোদিনও লাগল পাবে না। আর তুমি যদি দুনিয়াকে, দুনিয়ার এই ছায়াকে যদি তুমি ফালাইয়া সামনের দিকে, পরকালের দিকে তুমি দৌড়াইতে থাকো, দেখবা ছায়া তোমার পিছনে পিছনে দৌড়াইতাছে। ছায়া তোমার পিছনে দৌড়া, তুমি যেদিকে যাও ওইদিকে তোমার ছায়া যায়। এই জন্য বলে আমাদের বুজুর্গানে দ্বীন আল্লাহওয়ালারা বলে যে দুনিয়াকে তুমি লাথি দাও, দুনিয়া তোমার দিল থেকে বাহির করো, দেখবা দুনিয়া তোমার চরিত্র সুন্দর করো, তোমার চরিত্র দুরুস্ত করো।